বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। দেখুন, এই মুহূর্তে AEPS নিয়ে আমরা সবাই বিভিন্নভাবে ভাবছি যে আদৌ AEPS আর চালানো যাবে কিনা, যা কন্ডিশন আছে AEPS মনে হয় আর চলবে না, AEPS এর ব্যবসা কমে গেছে। এরকম প্রচুর কমপ্লেন্ট আসছে যে দাদা AEPS transaction আর চলছে না, অনেক প্রবলেম আসছে। সত্যি AEPS এর উপর প্রচুর প্রবলেম আসছে। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া AEPS করতে দিচ্ছে না, বন্ধ করে দিচ্ছে। আজ কালকে শোনা যাচ্ছে ব্যাঙ্ক অফ বরোদা চলছে না, এরপর দিন শোনা যাচ্ছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া চলছে না। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা তো দেখা দিচ্ছে, তার কোনো মানে লিমিটেশন নেই, সমস্যা প্রতিদিন আসছে। কিন্তু সমস্যা কতদূর পর্যন্ত আসছে, তাতে ব্যবসাতে কী পরিমাণ এফেকশান আসছে, তার একটা ছবি আমাদের সামনে পরিষ্কার হওয়া প্রয়োজন। এই জন্য প্রয়োজন যে আমি এই ব্যবসাটার উপর কতদূর পর্যন্ত ভরসা রাখতে পারি যে আগামী দিনে এই ব্যবসাটা চলবে। দেখুন, প্রাথমিক পর্যায়ে যদি আপনি ভরসা পেতে চান, তার জন্য আপনার কাছে ডেটা হওয়া খুব বেশি প্রয়োজন। মানে যে কোনো বিষয়ের উপর ডেটা যদি পরিষ্কার থাকে বা যে কোনো জিনিসের একটা ক্লিয়ার পিকচার যদি আপনার সামনে থাকে, তো আপনি ধারণা করতে পারেন ওই বিষয়টা সম্বন্ধে। যে ধরুন যে একটা সাধারণ ব্যবসা, ওই ব্যবসা সম্বন্ধে যদি একটা সাধারণ ছবি আপনার সামনে থাকে, গত 5 বছরের ব্যবসা সমীক্ষা আপনার সামনে থাকে, তাহলে আপনি এক্স্যাক্টলি বুঝতে পারবেন যে ব্যবসাটা কতদূর পর্যন্ত ডিগ্রোথ করেছে, কতদূর পর্যন্ত গ্রোথ করেছে, বা আগামী 5 বছর এই ব্যবসাটার কন্ডিশন কি হতে পারে। সো এরকমই একটা ইনফরমেশান গতকালকে আমরা দেখতে পেলাম, যেটা NPCI provide করেছে যে AEPS এর বর্তমান কন্ডিশন কি, মানে বর্তমানে AEPS কি অবস্থায় অবস্থান করছে। যেরকমটা আমরা ভাবছি টু ফ্যাক্টর অথেন্টিকেশনের জন্য ব্যবসা বসে গেছে টোটালি, বিভিন্ন ব্যাংক তার AEPS বন্ধ করে দিচ্ছে, সেই জন্য কমে গেছে, আদৌ কিন্তু তা নয়। দেখুন, এখানে একটা প্রশ্ন আসতে পারে, ডেটাটা যখন আমি আপনাদের সামনে রিফ্লেক্ট করব তখন একটা সমস্যা আসতে পারে। আপনারা বলতে পারেন যে ব্যাংক নিজেও তো করে AEPS। দেখুন, কোনো ব্যাংকের বিসি তারা ওন মানে নিজের ব্যাংকের কাস্টমারদের কখনো AEPS করে না। নিজের ব্যাংকের কাস্টমারদের বরাবরই ওরা ডাইরেক্ট পয়সা তোলে, কারণ এতে তাদের মেবি কমিশন বেশি। তো ডেটাটা আপনারা একবার পরিষ্কার করে বোঝার চেষ্টা করুন। ডেটাটা আমি একবার সাইডে শেয়ারও করব। দেখুন, একটা জিনিস আমরা বরাবর বলছি যে AEPS ব্যবসা টোটালি চলে গেছে, তারপরও AEPS ব্যবসা যেহেতু টোটালি চলে গেছে, শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, তারপরও আপনি একটা আপডেট শুনুন। জানুয়ারি 2026-এ 2023-এ জানুয়ারি মাসে টোটাল ভ্যালুর বিজনেস করেছে NPCI AEPS উপর, সেটা হলো 26,202 কোটি টাকার। 26,202 কোটি টাকা টোটাল ব্যবসা করেছে 2023-এর জানুয়ারি মাসে। এটা হচ্ছে 2024। 2024-এর জানুয়ারি মাসে NPCI AEPS এর উপর টোটাল টার্নওভার মানে বিজনেস করেছে 22,350 কোটি টাকা। কত টাকার পার্থক্য? মাত্র 4,000 কোটি টাকার পার্থক্য। 26,000 কোটি, 26,202 কোটি, আর এদিকে হচ্ছে 22,300 5 কোটি। ফেব্রুয়ারি 2023-এ এনপিসিআই AEPS এর ব্যবসা করেছে 25,400 কোটি টাকার, আমাদের 2024-এ ব্যবসা হয়েছে 21,543 কোটি টাকার, সেই 4,000 কোটি টাকারই পার্থক্য। মার্চ 2023-এ এনপিসিআই AEPS এর ব্যবসা হয়েছে 30,000 কোটি টাকার, 2024-এর মার্চ মাসে ব্যবসা হয়েছে 27,303 কোটি টাকার, মানে মাত্র 3,000 কোটি টাকার পার্থক্য। আর এপ্রিল 2023-এর ব্যবসা হয়েছে, এপ্রিল 2023-এর ব্যবসা হয়েছে 28,953 কোটি টাকার, সেখানে এপ্রিলে 2024-এর এপ্রিলে হয়েছে 24,502 কোটি টাকার। ওই 4,000 5,000 কোটি টাকার মধ্যে একটা অন্তর আসছে। সেটা আসতেই পারে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, চার্জব্যাক, তারপর হচ্ছে বিভিন্ন ব্যাংক নিজের তরফ থেকে AEPS বন্ধ করে দেয়। এত কিছুর পরেও ব্যবসা কিন্তু 20,000 কোটি টাকার নিচে নামেনি, ব্যবসা কিন্তু সেই পাল্লা দিয়ে বেড়ে যাচ্ছে। এপ্রিল মাসে 28,000 কোটি হয়েছিল, এখানে এসে 24,000 কোটি হয়েছে। মানে জানুয়ারিতে, এই বছর 2024-এর জানুয়ারিতে 22,000 কোটি টাকার ব্যবসা হয়েছিল, মার্চ মাসে কিন্তু 27,000 কোটি টাকার ব্যবসা হয়েছে। তো যে মধ্যে যে পার্থক্যটা 3-4 হাজার কোটি টাকার সেটা থাকছে, সেটা অবশ্যই আগামী দিনে আশা করছি অবশ্যই বাড়বে। যদি না বাড়ে সেটা আলাদা বিষয়, কিন্তু আমার কাছে আমি এখানে না বাড়ার কোনো কারণ দেখতে পাচ্ছি না। সময়ের সাথে পাল্লা দিয়ে সেটা অবশ্যই বাড়বে। বিষয়টা হচ্ছে যে AEPS ব্যবসাটা একটা স্ট্রিমলাইনে আসা খুব বেশি প্রয়োজন, কারণ প্রতিদিন নূতন করে ব্যাঙের ছাতার মতো যেভাবে কোম্পানিগুলো খুলছে এবং যেভাবে হোয়াইট লেভেল প্রোডাক্ট মার্কেটে আসছে, আমার মনে হয় সেখানেও একটু লাগাম লাগানো খুব বেশি দরকার। প্রপার লোকের দ্বারা প্রপার মেনটেইনড পোর্টাল খোলা খুব বেশি প্রয়োজন। এছাড়াও এই মুহূর্তে মার্কেটে কিছু কিছু কোম্পানিরা এরকম ধরনের প্রতিযোগিতা শুরু করেছে যে সত্যি মানুষের কন্ডিশন খারাপ, কোম্পানির কন্ডিশনও খারাপ, কোম্পানির স্টাফদের কন্ডিশনও খারাপ, এবং অবশ্যই কোম্পানির রিটেলার ডিস্ট্রিবিউটারদের অবস্থাও খারাপ। কিছু কিছু জায়গায় তো এরকম কন্ডিশন যে কোম্পানি ডিস্ট্রিবিউটারকে না জিজ্ঞাসা করেই ওয়ালেটে টাকা কেটে বিলিং করাচ্ছে, মাল বাড়িতে পৌঁছে দিচ্ছে এবং তারপর বলছে যে এগুলো বিক্রি করে টাকা বার করো। সেটা সত্যি মানে ভাবার মতো বিষয়। সুতরাং আপনারা যেখানেই কাজ করবেন ভেবেচিন্তে কাজ করুন, একটু আপনাদেরকে অবশ্যই সতর্ক হয়ে কাজ করতে হবে। বেকার 2-4 পয়সা বেশি কমিশনের লোভে এরকম জায়গায় হাত পা নাড়বেন না যেখানে সত্যি পরবর্তী সময়ে সেই নাড়ার কারণে আপনার হাত পা ব্যথা হতে পারে। আরেকটা গুড নিউজ আপনাদেরকে দিয়ে রাখি, rupepro আপনারা ব্যবহার করছেন, রিচার্জ পোর্টাল খুব ভালো, মোটামুটি সবাই যারা যারা ব্যবহার করছেন তাদের ফিডব্যাকও খুব ভালো। রিকোয়েস্ট থাকবে সবার কাছে প্লে স্টোর গিয়ে অবশ্যই নিজের ফিডব্যাক জানাবেন। আর খুব তাড়াতাড়ি bongpe, AEPS, MATM, DMT, BBPS, recharge মানে রিচার্জ, BBPS bill payment, আর হচ্ছে কি আপনার ইন্স্যুরেন্স এবং CMS নিয়ে লাইভ হবে। ধরুন এটা হচ্ছে মে মাস, আমরা চেষ্টা করব মে লাস্ট পর্যন্ত আপনাদেরকে মোটামুটি 2-4টে সার্ভিস লাইভ করে দিতে, কারণ অনেকেরই রিকোয়েস্ট আছে যে আমরা bongpe চাই, অনেকেরই রিকোয়ারমেন্ট এটা। তো আমরাও চাইছি bongpe খুব তাড়াতাড়ি লাইভ হোক, কিন্তু কিছু টেকনিক্যাল ইস্যু আমাদের ছিল যেগুলো আমাদের রিজলভ করতে একটু সময় লেগেছে। আমাদেরকে আরও অনেক কিছু রিজলভ করতে হবে, তবে টেকনিক্যালি ট্রানজ্যাকশন করতে গিয়ে বা ব্যবসা করতে গিয়ে যাতে সমস্যা না হয় সেই সমস্যার দিকে আমরা নজর দিয়েছিলাম, সেই জন্য আমাদের কিছুটা সময় লেগেছে। সো আশা করি মে লাস্টে অথবা জুন ফার্স্ট উইকে আমরা আপনাদেরকে অন্তত 2-4টে সার্ভিস দিয়ে ব্যবসাটা লাইভ করাতে পারবো। সো যারা যারা ইন্টারেস্টেড আছেন তাদের জন্য আমরা অবশ্যই একটা ফর্ম খুব তাড়াতাড়ি আমাদের Telegram Channel এবং ইউটিউব চ্যানেলে শেয়ার করবো। আপনারা ফর্ম ফিল করে রাখবেন যারা রিটেল ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কে যুক্ত হয়ে কাজ করতে চান। অবশ্যই বংপেতে আমরা স্পেশালভাবে অন্য কিছু ভাবছি, যেখানে অ্যাডভান্স লেভেলে ব্যবসা করা যেতে পারে। AEPS, MATM, DMT তো সবাই করছে, কিন্তু কিছু অ্যাডভান্স যেগুলো আগামী দিনে এবং আগামী ভবিষ্যতে আপনাদের ব্যবসায়িক কাজে কাজে লাগতে পারে, সেই বিষয়বস্তু নিয়েও আমরা কাজ খুব তাড়াতাড়ি শুরু করছি। সবসময় টিম টেক সাপোর্টকে যেভাবে ভালোবাসা দিয়ে এসেছেন, আপনারা চেষ্টা করুন সেরকম ভালোবাসা দিতে, যাতে করে আমরা সব কিছু নিয়ে মানে সবসময় প্লাস ভাবতে পারি যে না, আমাদেরকে বেস্ট কিছু করতে হবে, আমাদের বেস্ট যে চাহানেওয়ালা আছে তাদের জন্য। আর এই বলে আজকের ভিডিও এখানে আমি শেষ করছি। অবশ্যই আপনাদেরকে অবশ্যই অনেক ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত জুড়ে থেকে না স্কিপ করে দেখার জন্য। আর রিকোয়েস্ট থাকবে সবার কাছে, যারা যারা টিমটেক সাপোর্টকে অনেকদিন ধরে দেখে আসছেন এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিন। আর যারা বেশ কিছুদিন ধরে team tech support দেখছিলেন, ভিডিওগুলো ভালো লাগছে, তারপর সময় হয়ে ওঠেনি সাবস্ক্রাইব বাটনে ক্লিক করা, তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে না ভুল করে বেল আইকনও প্রেস করে দেবেন সমস্ত ভিডিওগুলো সময় মতো সবার আগে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।